হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা কিভাবে আর কি এনএফটি নেবেন তাও আপনাদের ফ্রিতে, মানে এই যে এই টোকেনটা, ঠিক আছে, মানে এই টোকেনটা পয়েন্টটা অনেকের কম আছে, তো ফ্রিতে কিভাবে নেবেন? ওয়েট, এই যে এই যে এই জায়গায় আচ্ছা ওয়েট, এই যে আর্নে যাবেন, আর্নে যাওয়ার পর এই যে আওয়ার গার্ডেন, আওয়ার গার্ডেনে যাওয়ার পর প্রতিদিন আর কি লগ ইন দিচ্ছেন। তো লগ ইন দেওয়ার পর এই যে এগুলো ক্লেম করেন, তো এই এই জায়গা থেকে এই যে ক্লেম টিকিট তো দিচ্ছেন, ঠিক আছে। তারপর চারটার মতো টিকিট পেয়েছেন, সেটা মানে এই জায়গায় যাবেন, এই যে স্পিনারিগ, স্পিনারিগে চাপ দেবেন। তো চাপ দেওয়ার পর এই যে টিকিট দেখবেন না আপনাদের টিকিট, ঠিক আছে, কয়টা কি রকমের কি আছে, যেমন সাপোজ, তারপর একটা স্পিন দিবেন, স্পিন দেওয়ার পর এই যে কমন ইকগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো কমন ইক পেয়ে যাওয়ার পর এটাই চাপ দেবেন, চাপ দেওয়ার পর এই যে ফিশন আছে, আপনাদের আসবে ফিশন ফ্রি, প্রথমবার ফিশন ফ্রি আসবে। তো আপনারা এই ফিশন ফ্রিতে চাপ দিয়ে তো এই টিকিটটা নিয়ে নেবেন। যেমন আমি দেখাই, এই এই যে এই ফুশনে চাপ দিবেন, আমার তো পঞ্চাশ সিট আছে আর আপনাদের ফ্রি আসবে, ঠিক আছে। তো এই সাকসেসফুল। তারপর এই ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পর এই যে ইগে যাবেন, ইগে যাওয়ার পর এই যে হ্যাশ, হ্যাশ দিবেন, হ্যাশ দেওয়ার পর এই আমি একটা বাট পেয়ে গেছি, ঠিক আছে। যেমন এই এই যেমন সাপোজ এই বাটটা আমি পেয়েছি, এখন এইটার কি আমি কিভাবে ওয়ালেটে নেব নাকি? তো আপনাদের এইটার জন্য এই যে ওক্স ওকে এক্স ওয়ালেটে আপনাদের হলো গিয়ে দশ দশ মানে জিরো পয়েন্ট জিরো মানে জিরো পয়েন্ট ওয়ান সেন্ট লাগবে, সেটা আপনার পঞ্চাশ সেন্টের মতো তো টন, ঠিক আছে। এই এই যে টন কিভাবে আপনারা কি কপি করবেন, তারপর এই যে আমার টন কিপারে দেখাই, টন কিপার থেকে মানে নিব, কারণ টন কিপার থেকে কম নেওয়া যায়। তারপর এই যে সেন্ডে যাব, তারপর আপনার এই অ্যাড্রেসটা কপি কনফার্ম দেবো, তারপর জিরো পয়েন্ট জিরো ওয়ান, তো এইটা প্রায় পঞ্চান্ন পঞ্চান্ন ডলারের মতো, ঠিক আছে। তারপর আচ্ছা আমার এসে কি আছে নাই দেখতে লই, হুম ও আমার আমার আছে আমার আছে, তাইলে আর কি আমার করার দরকার নেই, ঠিক আছে। তাইলে এই মাইন্ড মাইন্ড এনএফটিতে যাবেন, মাইন্ড এনএফটিতে যাওয়ার পর আপনার এই যে কানেক্ট টু ওক্সি অ্যাপ এটাই চাপ দেবেন, চাপ দেওয়ার পর ফুল প্রসেসটা আর কি দেখাই আমি, ঠিক আছে।
তারপরে এটা কানেক্ট কানেক্ট ওয়ালেট মারে মেরে দিবেন, তারপরে কনফার্ম দিয়ে দিবেন, দেওয়ার পর পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনার কানেক্টিং আসবে, তারপর আবার অ্যাপসের ভিতরে চলে যাবে, আর মাইন্ড এনএফটি দিবেন। এই এই জায়গা থেকে ওপেন ওয়ালেট দিবেন। ওপেন ওয়ালেট দেওয়ার পর ওয়ালেট আর কি ব্যালেন্স রেখে দিবেন। তো এখন পঞ্চান্ন সেন্টের মতো, কত সত্তর পঁচাত্তর টাকা, সর্বোচ্চ আশি টাকা, মানে হিসাব করা লাগবে। তো যাই হোক, একটু নেট প্রবলেম, তার জন্য একটু লেটে আসছে, ওইটা কোনো বিষয় না। কি হইল রে ভাই, আর টন কম আছে না এখন চ্যাডের বাল কইতে পারিনি, হয়তো আর কি কমই আছে। যাই হোক, আমি সেন্ড মেরে দিই। মানে যাইতে কত দুই মিনিটের মতো সময় নেয়। এই যে ফেল লেখা উঠছে, কারণ হলো গিয়ে আপনার বাহি মানে এইটা ভিপিএন লাগে তো, তো এই জন্য ফেলটা আসে, কিন্তু পরে আর কি হয়ে যায়। ওকে, চলে গেছে। তো এখন দেখি ওয়ালেটে আসছে কিনা। ও সরি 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 সরি, মাত্র ঠিক আছে। ওই সময় আর কি আমার ছিল না, কারণ ডলার দেখে আমি টন ভাবছি, ওকে আউলেই গেছিলাম। তো এখন হয়ে যাবে এনে ওপেন ওয়ালেট দিব, দেওয়ার সাথে সাথে এই যেমন দেখছেন কনফার্ম, কনফার্ম দেওয়ার পর একটু লোডিং নিচ্ছে, তো হয়ে যাবে। ওকে, তো এইরকমের করে আপনার মানে ফ্রিতে নিতে পারবেন। আর এনএফটিগুলো নিয়ে রাখুন, ঠিক আছে? তো এনএফটি কিন্তু যখন এটা লিস্টিং হবে তখন ভালো একটা পরিমাণ টাকায় সেল দিতে পারবেন। তো আশা করি সকলকে বুঝাইতে পারছি। ওকে, তো এনএফটিগুলো ফেরেন না, সবাই নিয়ে নিয়েন। এই আমার এনএফটি চলে আসছে। ওকে, তো একটু নেটের জন্য মানে একটু সার্ভারের জন্য এই এনএফটি চলে আসছে। তো তা এইরকমের করে সকলে ফ্রিতে একটা করে এনএফটি নেবেন, মানে সত্তর টাকার মতো খরচ হবে। তো সকলে নিয়ে নিন। ধন্যবাদ, বাই বাই।